আপনি ঘুষ খান,
আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ চাই,
আর
দেখুন, পাসপোর্ট অফিসের দুই ঘুষখোরকে সেনাবাহিনীর হাতে তুলে দিল ছাত্ররা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সবাই শেয়ার করে দিবেন, সারা দেশে ছড়িয়ে দিবেন, এদেরকে যেন মানুষ চিনে রাখে।
আমি ভুল করছি, আমি
আপনি ঘুষ খান
এবং ঘুষখোর।
ঘুষ খাই, ঘুষখোর।
এবং আপনি ঘুষখোর, মাপ চান, জনগণের কাছে মাপ চান।
আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ চাচ্ছি। আমার আর জীবনে কোনোদিন সাধারণ নাগরিককে হয়রানি করবো না, টাকার জন্য হয়রানি করবো না।
আর জীবনে কোনোদিন কোনো সাধারণ নাগরিককে হয়রানি করবো না টাকার জন্য, দরকার হলে রিক্সা চালিয়ে খাবো।
দরকার হলে আমি রিক্সা চালা খাবো। আমার একটা মেয়ে আছে ভাই, 26 দিনে
হয়েছে
হয়েছে। এবার আপনার সাথে কে কে জড়িত?
বউ, আমি রিক্সা চালা তার ভাত খাবো
না না,
আপনার সাথে কে
ভাই,
আপনি বলেন,
কে জড়িত?
আপনাদের কাছে মাপ চাই।
আর কতদিন ধরে করেন এটি?
আপনি কোনোদিন কোনো কাস্টমার কাছ থেকে 100 টাকা যাবে?
দেখুন, গত 17 বছর ধরে এরা যতটা গ্রাহক তাদের কাছে পাসপোর্ট তৈরি করার জন্য গিয়েছে, সবাইকে হয়রানি করেছে, সবাইকে নির্যাতন করেছে, মানসিকভাবে টর্চার করেছে, টাকার জন্য টর্চার করেছে। একটা পাসপোর্ট করা যদি ৬,০০০ টাকা হয়, তারা ৮,০০০ টাকা নিত, ২,০০০ টাকা বাড়তি নিত কেন? ঘটনাটি ঘটেছে উত্তরায়। উত্তরা পাসপোর্ট অফিসে এই দুইজন ঘুষখোরকে যে কোনোভাবে ছাত্ররা শনাক্ত করতে পারে এবং সেনাবাহিনীকে ডেকে সেনাবাহিনীর হাতে এই দুইজন ঘুষখোরকে তুলে দিয়েছে। একটা জিনিস চিন্তা করুন, আপনি যখন পাসপোর্ট অফিসে যান, আপনার কোনো একটা নাম্বার বা কোনো একটা সংখ্যা ভুল হয়েছে, সেই সংখ্যাটা সংশোধন করার জন্য কিন্তু সেখানে যাওয়ার পরে আপনার থেকে ৭-৮ হাজার টাকা দাবি করে বসে শুধুমাত্র একটা সংখ্যা সংশোধন করার জন্য। আর যদি সেটা না দিতে পারেন, তাহলে আপনাকে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড় করে রাখবে, আপনার নামই আসবে না সিরিয়ালের মধ্যে। আর যখন টাকাটা দিবেন তখন শর্টকাট করে এই কাজটি করে দিবে আপনার। বাংলাদেশের জনগণ, প্রবাসীরা যে একটা লাঞ্ছিত হতো এ পাসপোর্ট অফিসে পাসপোর্ট তৈরি করতে গিয়ে, আমার মনে হয় এখন একটা সুদিন আসতে যাচ্ছে প্রবাসীদের জন্য। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গায় পাসপোর্ট অফিস রয়েছে, সবগুলা পাসপোর্ট অফিসের মধ্যে ভালো করে খোঁজ নিয়ে এরকম যত ঘুষখোররা আছে সবাইকে চাটাই করে দেওয়া উচিত। একজন প্রবাসী যখন সর্বপ্রথম প্রবাসের নাম নেয়, তখন সেই সর্বপ্রথম লাঞ্ছিত শুরু হয় বাংলাদেশ পাসপোর্ট অফিস থেকে। আর তার সেই লাঞ্ছনার শেষ হয় সে যখন দুনিয়া থেকে চলে যায় তখন। একটা প্রবাসী যখন পাসপোর্ট অফিসে সর্বপ্রথম পাসপোর্ট করতে যায়, তখন তার লাঞ্ছনা শুরু হয়। সেখানে পর্যাপ্ত পরিমাণ ঘুষ না দিতে পারলে তাকে ঘন্টার পর ঘন্টা হয়রানি করা হয়। মাসের পর মাস পাসপোর্ট অফিসে আসতে যেতে তার জুতা ক্ষয় হয়ে যায়, এরপরও সে কিন্তু তার পাসপোর্ট পায় না।
এরপরে এয়ারপোর্টের মধ্যে একবার হয়রানি করা হয়। তারপরে যখন প্রবাসে আসে তখন তো হয়রানি হয়, তখন আর জীবনটা জীবন থাকে না, তখন জীবনটা হয়ে যায় তেজপাতা। মনে হয় এখানেও আর একটা যুদ্ধের মধ্যে এসেছে। তার মূল কারণ হচ্ছে আমাদের দেশের সরকার কখনোই স্ট্রংলি প্রবাসীদেরকে নিয়ে কোনো দেশের সাথে কথা বলে না। ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, নেপালের মতো দেশের লোক 80,000, 90,000, 1,20,000 টাকা দিয়ে প্রবাসে আসতে পারছে। অথচ আমার দেশের প্রবাসীরা যখন প্রবাসের নাম নেয় তখন তাদেরকে 4-5 লাখ টাকা হাতে নিয়ে তারপরে প্রবাসের নাম নিতে হয়। এরকম মোটা দাগে টাকা দিয়ে যখন প্রবাসে আসে তখন তাদের স্যালারি হয় কত জানেন? 600, 700, 800, 900 এরকম। অথচ ইন্ডিয়া এরকম একটি আইন করেছে যেখানে তার দেশ থেকে শ্রমিক নিতে হলে কম করে শ্রমিকের বেতন হতে হবে 1500 রিয়াল, 1500 দেরহাম, তারপরেই তারা শ্রমিক বিদেশে দিবে, না হলে বিদেশে দিবে না। পাকিস্তানের লোকজন আসতেও তাদের ঠিক 1 লাখ 1.5 লাখ টাকা খরচ হচ্ছে। আর বাংলাদেশিরা যখন যায় তখন তাদেরকে এরকম মোটা দাগে টাকা দিয়ে প্রবাসে আসতে হয় এবং প্রবাসে আসার পরে তাদের যে বেতন, সেই বেতন দিয়ে তাদের চালানোটাতেই 2-3 বছর লেগে যায়। হ্যাঁ, এর মধ্যে দুই একজন মানুষ ভালো অবস্থানে আছে। তারা কিভাবে ভালো অবস্থানে আছে? তাদেরকে খুবই কঠোর পরিশ্রম করতে হয়। একবার কোম্পানির ডিউটি করে আসতে হয়, এরপরে বাইরে খুঁজে কাজ করে তারা তাদের অবস্থানটা ভালো করতে পারতেছে। আমরা সকল প্রবাসী চাই যেন প্রবাসীদেরকে নিয়ে একটি আইন পাশ হয় বাংলাদেশের মধ্যে, যেন প্রবাসীদেরকে প্রবাসে আসতে আর এরকম দুর্ভোগ পোহাতে না হয়। পাসপোর্ট অফিস থেকে শুরু হয় আমাদের এই দুর্ভোগ। যখন আমরা এই স্ট্রাগল করে পরিশ্রম করে এই টাকাগুলো ইনকাম করে দেশে যাই, তখন আবার এই বাংলাদেশ এয়ারপোর্টে আমাদেরকে লাঞ্ছিত হতে হয়। প্রবাসীদের ব্যাগগুলো ভালোভাবে পাওয়া যায় না, ব্যাগের ভিতর থেকে সামানগুলো নিয়ে যায়। এগুলোর দিকে যেন নজর দেওয়া হয়।